নমস্কার বন্ধুরা, welcome to PGN Bangla. এই ভিডিওতে আমরা মোহনবাগান দলকে নিয়ে বেশ কিছু মূল্যবান তথ্য দিতে চলেছি। অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো এবং আমাদের চ্যানেলে প্রথমবার এলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটা অন করে রেখো। প্রথমেই একটা গুড নিউজ দেবো মোহনবাগান ফ্যানেদের জন্য। আজ রাত 2:20 নাগাদ কলকাতায় আসতে চলেছে Greg Stewart. কয়েকদিন আগেই চলে আসতো, ভিসা প্রবলেমের জন্য আটকে পড়েছিল। এখন প্রবলেম সলভ হয়ে গেছে, এবার শুধু কলকাতায় নামার অপেক্ষা। এবার বলবো আনোয়ার আলীর কথা। আজ বিকেল 4টের সময় প্লেয়ার স্ট্যাটাস কমিটি মিটিংয়ে বসেছিল আনোয়ার আলীর কেসটা সলভ করার জন্য। সকলের বক্তব্যই শুনেছে, মোহনবাগান তার সমস্ত প্রমাণ প্রুফ জমা দিয়েছে, আনোয়ার আলীর কাছ থেকেও তার সমস্যার কথা শোনা হয়েছে এবং দিল্লি এফসির বক্তব্যও শোনা হয়েছে। তো সকলের বক্তব্য শুনে এখনও দুদিন সময় চেয়েছে প্লেয়ার স্ট্যাটাস কমিটি। তার মানে এখনও পুরোপুরি জট কাটলো না, এখনও দুদিন অপেক্ষা করতে হবে আনোয়ার আলীর কেসটা পুরোপুরি সমাধানের জন্য। এবার সত্যি কথা বলতে কি, প্লেয়ার স্ট্যাটাস কমিটি অনেক দিন পর একটা ভালো কেস পেয়েছে, তাই সঠিক বিচার এবং সমাধানের জন্য একটু সময় নিচ্ছে। দেখো, এই প্লেয়ার স্ট্যাটাস কমিটি কী জিনিস এটা কিন্তু আমরা অর্ধেকের বেশি লোক জানতাম না। এই আনোয়ার ইস্যুতে আমরা সেটা জানতে পেরেছি। এতদিন অপেক্ষা করা গেছে, আরও দুদিন করাও যাবে, তবে সঠিক বিচার হবে এটাই আশা করব। এবার আসি CFL এর খবরে। আজ মোহনবাগানের সাথে কালীঘাটের খেলা ছিল, ব্যারাকপুর স্টেডিয়ামে খেলাটি হওয়ার কথা ছিল, কিন্তু বৃষ্টির কারণে সেটা ক্যান্সেল হয়ে যায়। তবে মোহনবাগানের মেন দল কিন্তু প্র্যাকটিস করেছে, বৃষ্টির কারণে সেটা থেমে থাকেনি। শুভাশিস বোস, লিস্টন কোলাসো, সুহেল ভাট এদের যথেষ্ট ভালো রকম প্র্যাকটিস করতে দেখা গেছে আজ বৃষ্টির মধ্যে। তো বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করবে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Bye bye.